ভয়াবহ ভূমিকম্পে রাজধানীর পুরান ঢাকায় একটি ভবন ধসে তিনজন নিহত হয়েছে এখন পর্যন্ত এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার ঠিক যেই জায়গাটিতে এই ভয়াবহ ঘটনা ঘটেছে এবং এখন পর্যন্ত তিনজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হওয়ার খবর কিন্তু পাওয়া গিয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই ভবনটি রয়েছে, মূলত এখানে কিন্তু এই ঘটনা ঘটে এবং একই সাথে পুরো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন আজ সকাল ঠিক দশটা চল্লিশ নাগাদ কিন্তু এই ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটে এবং যার ফলে পুরো এলাকা কিংবা পুরো দেশ জুড়েই কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভবন বিধ্বস্ত হয়েছে, কোথাও কোথাও কিন্তু আমরা দেখছি ভবন হেলে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে কিন্তু এখনো সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক কাজ করছে এবং উৎসুক জনতা কিন্তু ভিড় করছে। তিনজন নিহত এবং এখন পর্যন্ত বেশ কয়েকজন আহত। এটি মূলত এই আজকের ভূমিকম্পের সর্বোচ্চ ক্ষয়ক্ষতি কিংবা সর্বোচ্চ নিহতের ঘটনা যেটি ঘটেছে সেটি পুরান ঢাকার পুরান ঢাকায় মূলত এই ঘটনা ঘটেছে। এবং এটি কিন্তু মূলত আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, ঠিক ভবনের এক পাশ কিন্তু আসলে বিধ্বস্ত হয়ে পথচারীর উপরে পড়ে এবং ঠিক পথচারীরাই কিন্তু নিহত হয়েছেন। এর মধ্যে একজন নারী রয়েছেন বলেও কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, এই ভয়াবহ ভূমিকম্পে এখন পর্যন্ত রাজধানী ঢাকায় সর্বোচ্চ পরিমাণ বিধ্বস্তের ঘটনা ঘটেছে পুরান ঢাকার পুরান ঢাকা এলাকায় এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ উৎসুক জনতা এখনো ভিড় করছে। আমার সামনে যে ভবনটি দেখছেন মূলত এই ভবনটি বিধ্বস্ত হয়েছে এবং এই ভবন বিধ্বস্ত হওয়ার পরপরই কিন্তু এই এলাকার মধ্যে একটি আতঙ্ক কাজ করছে। পথচারীরা নিহত হয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছেন। সব মিলিয়ে পুরো এলাকা জুড়ে এক অন্যরকম আতঙ্ক কিন্তু কাজ করছে। ভূমিকম্পের দাপট কিন্তু আসলে এখনো কমেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘটনাস্থলে আমরা দেখতে পাচ্ছি রেড ক্রিসেন্ট সোসাইটি এবং স্কাউট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা কাজ করছেন এবং পুলিশ, ফায়ার সার্ভিস কিন্তু আসলে এখানে এসেছে। ঠিক কিছুক্ষণ আগেও কিন্তু এখানে এক হাহাকার আমরা দেখেছিলাম। আপনারা দেখছেন ভবনের এক পাশ ধসে সেটি পড়েছে পথচারীর উপরে এবং এতে কিন্তু আসলে তিনজন নিহত হয়, বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে সাধারণ যারা রয়েছেন তাদের মাঝে এক আতঙ্ক কাজ করছে।